সিরাজগঞ্জের সলঙ্গা থানায় আসামি ধরতে গিয়ে নদীর পানিতে ডুবে প্রাণ হারিয়েছেন রেজাউল করিম নামে একজন এসআই। মৃত রেজাউল করিম রায়গঞ্জ থানার উপপরিদর্শক হিসেবে কর্মরত ছিলেন। সোমবার হাটিকুমরুল ইউনিয়নের রাধানগর এলাকায় সরস্বতী নদীতে এ ঘটনা ঘটে। মৃত রেজাউল করিম নওগাঁ জেলার পাত্রীতলার বাসিন্দা। রায়গঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হারুনা রশিদ জানান, চলতি মাসের পাঁচ তারিখে রায়গঞ্জ থানায় একটি দস্যুতার মামলা হয়। এ মামলায় আসামি নজরুলকে ধরতে অভিযান পরিচালনা করেন রেজাউল করিম। এ সময় আসামি নজরুল পুলিশকে দেখে দৌড়ে সরস্বতী নদীতে ঝাঁপ দেয়। আসামিকে ধরতে এসআই রেজাউল করিমও নদীতে ঝাঁপ দেয়। নদীতে সাঁতার কেটে আসামি পালিয়ে গেলেও এসআই রেজাউল করিম নদীর পানিতে ডুবে যায়। পরবর্তীতে ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সহায়তায় এসআই রেজাউল করিমকে উদ্ধার করে Shahid M Mansur Ali medical college হাসপাতালে নেওয়া হয় এবং কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।